যদি আল্লাহ পাক সুস্থ পরিবেশ এদেশে বজায় রাখে, আগামী দিনের সূর্য হবে কোরআনের সূর্য। আগামী কালকের সকাল হবে কোরআনের সকাল। টুডে এন্ড টুমরো আমার দেশে কোরআনের বিধান চালু হবে। বাতিলেরা পালাবেই এই বাংলার জমিনে। সবাই ঠাঁই হলে জালেমদের ঠাঁই হবে না, হবে না, হবে না। আল্লাহ বোঝার তৌফিক দিক, আল্লাহ বোঝার তৌফিক দিক। সকলে বলুন আমিন। ডিএসবির ভাইরা আছেন, পুলিশের ভাইরা আছেন, সরকারি লোকের দলের লোকেরা আছেন, দয়া করে দোহাই আপনাদের, আমাদেরকে শত্রু বানাবেন না। শেখ হাসিনা যদি আরো 2 টার্ম ক্ষমতায় আসে আমাদের কোনো অভিযোগ নাই। জনগণ যদি চায় ক্ষমতা পাবে, সমস্যা কি? আমি একলা গোলা চিল্লেই ক্ষমতার পরিবর্তন করাতে পারবো না। ঠ্যাং ধরে নামাই কারো ক্ষমতাতে নামাই যাওয়া যাবে না। জনগণ যদি চায়। আপনাদের কাছে আমাদের দাবি, জনগণ চাচ্ছে কি চাচ্ছে না এটা একটু যাচাই বাছাই করুন, দয়া করে একটু যাচাই বাছাই করুন যে জনগণ আপনাদের চাচ্ছে না চাচ্ছে না। একটা বক্তৃতা যখন দেন তখন 1000 লোকে ওতে কমান্ড করে, সেখানে সরকারি দলের লোক থাকে, বিরোধী দলের লোক থাকে, পুলিশের লোক থাকে, বিচারপতি থাকে, তারপরে সাধারণ লোক থাকে, কৃষক থাকে, হুজুর থাকে, মৌলভী থাকে, মাওলানা থাকে, হিন্দু থাকে, বেশ্যাও থাকে, সবাই কমান্ড করে। দয়া করে বক্তৃতা দেওয়ার পরে দুদিন পরে কমান্ড একটু দেখেন পড়িয়ে যে কত লোক আপনার সাপোর্ট করতেছে, আর কত লোক আপনাকে নামার জন্য অনুরোধ করতেছে, আর কত লোক আপনাকে গালিগালাজ করতেছে, কত লোক আপনাকে তিরস্কার করে, কত লোক আপনাকে বেহার বাচ্চা বলে গালিগালাজ করে, কত লোক আপনাকে দেশের অপদার্থ বলে গালিগালাজ করে। দয়া করে কমেন্টগুলো একটু পড়িয়ে চোখে চশমা লাগাই। হ্যাঁ, কত লোক আপনার ছবি আবার এর মাথায় তার মাথায় লাগাই দিয়ে দিন দিন করে নাচানো দেখায়। এগুলো তো আপনারা দেখবেন না, এগুলো তো আপনাদের চোখ নাই। সব চোখ সব জায়গায় কাজে লাগে না, কথা বলেন ঠিক না বে ঠিক? দয়া করে আপনারা দেশটারে বাঁচান, আমরা দেশটারে বাঁচাই, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনারা বিজয় মিছিল করেছেন, বিএনপি বিজয় মিছিল করেছে, আমার দেশের আর একটা যুবক টুপিওয়ালা যুবকেরা বিজয় মিছিল করতেছে, সেখানে আপনারা তাদের পিটাচ্ছেন কেন? এটা তো স্বাধীন গণতন্ত্রের দেশ, আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা তো গণতন্ত্রে বিশ্বাস করি। আওয়ামী লীগ বিজয় মিছিল করেছে, বিএনপি বিজয় মিছিল করেছে, জাতীয় পার্টি বিজয় মিছিল করতেছে, আর একটা টুপিওয়ালারা বিজয় মিছিল করতেছে, তাদেরকে পেটাচ্ছেন, রাস্তায় নামতে দেন না। এ কোন গণতান্ত্রিক দেশ এটা?
আর এই কথাগুলো বললে কি হয় না, রাজনীতি হয়। কয় হুজুরা রাজনীতি করে, আমরা রাজনীতি করতে যাবো কেন? রাজনীতি তারাই করুক যারা মঞ্চে দাঁড়িয়ে মিথ্যে কথা বলতে পারে। রাজনীতি তারাই করুক যারা ব্যাংকের টাকা মেরে বিদেশে পাঠাতে পারে। রাজনীতি তারাই করুক যারা বিয়ের আগে মা হতে পারে। আমরা রাজনীতি করতে যাবো, আমরা কোরআন নীতিই করি। তবে কোরআন নীতি করতে গেলে কিছু হক কথা এসে যায়, এটা বলতে চাই না, তারপরে মুখ ফসকে বেরিয়ে যায়। আমি যখন মঞ্চে উঠি তখন প্রায় বলে, হুজুর একটু সাবধান, একটু সাবধান, একটু মেপি যুগে, মেপি যুগেই বলতে চাই, কিন্তু তারপরও হয়। আমি চিন্তা করি গাড়িতে যা চড়বো ওইটা ওজন করবো, তাও দুটোটা পড়ে যায়। আমি চেষ্টা করি গাড়িতে যা না পড়ে, তারপরও পড়ে। কি করবো, এটা আমার দোষ না, আমি চেষ্টা করিও পারি না। দয়া করে আমার ভুল বুঝবেন না, আমি আপনাদের শত্রু নই। এই জন্য বলছিলাম কিয়ামত কবে হবে কে জানে। তবে একটা জিনিস মানুষের ধারণা দেওয়া হয়েছে, কিয়ামত হবে মুহররম মাসে। কতই মুহররম? 10ই মুহররম কিয়ামত হবে। এখন 10ই মুহররম আসলে একটু হাত আগের থেকে হিসাব কিতাব করে নিয়েন, এই বুঝি কিয়ামত এসে গেল। তবে কিয়ামত হোক আর না হোক, এখন দুনিয়ার কিয়ামত চলছে। চিত্র জগতের নায়কেরা বই বানানোর জায়গা পায়, বই বানাইছে কিয়ামত থেকে কিয়ামত। তারপর একদিন আমি তখন লাইনে গাড়িতে চলাফেরা করতাম, সম্ভবত বগুড়া আসতেছিলাম, আর নাটোরে এসে দেখলাম এক জায়গায় লেখা আছে কোপ্পা শামসুর। কোপ্পা শামসুর, সিনেমা জগতের বইয়ের নাম কোপ্পা শামসুর। তা দেখলাম শামসুরির হাতে বড় একটা রামদা, আর রামদার মাথাতে টপ টপ করে রক্ত পড়তেছে সেই ছবিতে। আমি চিন্তা করলাম কোপা শামসু যদি বাইরে এই হয় তাহলে ভিতরে কি কোপান কোপাইতেছে। এই হলো কোপা শামসুরির কাজ। এই কোপা শামসুর দিয়ে আমাদের সেনা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাঘ ভালুক রাস্তায় নামবে, তুমি আমাকে কার হাতে তুলে দিয়ে যাচ্ছ, তুমি আমাকে কার কাছে রেখে যাচ্ছ? ইব্রাহিম বলেছিলেন, হাজেরা রে, আমি তোমাদেরকে মহান মালিক আল্লাহর হাতে তুলে দিয়ে গেলাম। আমি আজকে আব্দুল আজিজ যাওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাম যে ওসিয়াত করে গিয়েছিল, আমিও সেই ওসিয়াত করে যাচ্ছি। তোমার বাচ্চাদেরকে আমি আল্লাহর কাছে তুলে দিলাম, আল্লাহ যেন তোমাদের পরে তোমার অসন্তুষ্ট না হয়, আল্লাহ যেন তোমাদের না খাওয়াই রাখে না।
এরকম ইমানদার একজনও যদি থাকে কিয়ামত হবে না। আর এরকম ইমানদার লোক আমার দেশে এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হয়তো দেখা যায় না, কিন্তু এমন ইমানদার আছে যার জীবন চলে যাবে কিন্তু জালেমের কাছে মাথা নত করবে না। এরকম ইমানদার বুঝি বগুড়ায় নাই? এরকম ইমানদার বুঝি শেরপুরে নাই? তাহলে কিসের ভয় পাও? ময়দানে নামো, খুব তাড়াতাড়ি বাতিলেরা ময়দান ছেড়ে দেবেই। আমি গতকাল ছিলাম পঞ্চগড়ে, পঞ্চগড়ের থেকে এখানে আসছি, আবার এখান থেকে আগামীকাল আল্লাহ যদি তৌফিক দেয় ওই সে নীলফামারীর ওইদিকে চলে যাব। এভাবে করে সিলেটে আমার প্রোগ্রাম রয়েছে, কক্সবাজারে প্রোগ্রাম আছে, চাঁপাইনবাবগঞ্জে প্রোগ্রাম আছে, লালমনিরহাট, কুড়িগ্রাম, সমস্ত দেশটা প্রোগ্রাম করে মানুষের উপস্থিতি দেখে, মানুষের মুভমেন্ট দেখে যেটা বুঝেছি। সুতরাং কিয়ামত কবে হবে, কখন হবে কে জানে? 2 নম্বর, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, কখন কোন মেঘে বৃষ্টি হবে, কখন কোন মেঘে বৃষ্টি হবে, কখন কোন মেঘে পানি হবে কে জানে? এতদিন কুয়াশা পড়েনি, কই তোমরা এত ক্ষমতাশালী নেতা একটু কুয়াশা দিলে না কেন? আবার গত পরশু দিনে এক কুয়াশার এক রাত্রিতে 15 জন মারা গেছে। এত ক্ষমতাশালী নেতা, করোনার সঙ্গে মোকাবেলা করো, কুয়াশার সঙ্গে মোকাবেলা করো। কি কয় দেয়, কয় আমার দল বিরাট শক্তিশালী, আমরা করোনার সঙ্গে মোকাবেলা করব। ওরে মোহাম্মদ আলী কেলে চিত পাঠান দিয়ে তিনবার মাদ্রাসা থেকে ফিরে আসছে, এত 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 মোকাবেলা করতে এত ঘন ঘন মাদ্রাসা যাও কেন? কার সঙ্গে মোকাবেলা করবে? করোনার সঙ্গে। এবার কুয়াশার সঙ্গে একটু মোকাবেলা করবে, ওখানেও কয় এখানেও ক। কুয়াশায় মোকাবেলা করতে দিয়ে 15 জন আউট হয়ে গেল। তুমি তো ঘরে থাকো আর এসি রুমে থাকো, আর এখানে সেখানে বিমানে যাও, পরের টাকা খরচ করে। আমাদের মতন কুয়াশায় গাড়িতে রাস্তায় নামো, দেখো আল্লাহর গজব কি, কুয়াশার সঙ্গে মোকাবেলা করতে তুমি পারবা না। সুতরাং কখন বৃষ্টি হবে, কখন কুয়াশা নামবে, কখন মেঘ হবে, কখন শীত হবে, কখন গরম হবে, কখন পানি হবে, কখন পানি হবে না, দুনিয়ার কেউ জানে না। কে জানে? আরো জোরে বলেন, কে জানে? গত 2 দিন বেশ শীত পড়েছে, আজকে শীত একটু কম। কই ক্ষমতা প্রয়োগ করো, কিরকম পারো প্রয়োগ করো। নড়ি চড়ি হুজুর ধরতে পারো, নড়ি চড়ি হুজুর মারতে পারো। কি কায়দায় কয় হুজুররা যদি 7 মাইল মাটির তলায় থাকে সেখান থেকে টেনে ধরে বিচার করব। 7 মাইল মাটির তলায় থেকে হুজুরদের থেকে বিচার করতে পারো, আর তোমার সাকিব খান বুবুলির সঙ্গে জেনা করে বাঁচার মুখ দেখায় সেটা তোমরা দেখতে পারো না। কথা কি বাড়াই বলা হচ্ছে? এগুলো দেখতে পারে না।